ফোমে সিট ফিটিং করতেছে, ফোমে আইকা লাগাইতেছে। বাংলাদেশে যেভাবে লাগান না। এই পুরাটা লাগান যায় না আইকা, পুরাটা আইকা লাগান যায় না। আইকা লাগায় এই জায়গায় আহে। এই পলি কি লেগে দেওয়া লাগবো?
এই পলি দিলে কাভারটা ইজিভাবে ঢুকবো।
হ্যাঁ? মানে এগুলো বাঁচবো না। আমার শহীদুল ভাই অনেক পুরান লোক। দর্শক, এই যে সিট ফিটিং হয়েছে। হ্যাঁ, এটা পুরো টান টান করো, পুরো কমপ্লিট।
বেচবেন নিতে চাইলে ভাই, এটা 2,80,000 করে বেচবেন।
এডি 2,80,000 কমপ্লিট। দর্শক, অফার 2,80,000 কমপ্লিট। এই কাপড়ের গজ হলো 1600 না?
1650।
আর এটা মনে হয় 700।
এটা 650।
650, 650, 1600 টাকা করে কাপড় দিয়া, কামরুল সাহেবের গিয়ার দিয়া, ঠিক আছে, একদম ফোম কাপড় দিয়া একদম টোটাল কমপ্লিট, নতুন, একদম ইনটেক, পুরান কিছু থাকবো না। 2 লাখ 80, 46 মাথা, 40টা গিয়ার পাইবেন। কি? 40টা গিয়ার পাইবেন, সুবর্ণ সুযোগ। হ্যাঁ, 2024-এর অফার। গিয়ারের গ্যারান্টি আছে 12 মাস, না?
2 বছর।
2 বছর, থুক্কু মুক্কু, থুক্কু মুক্কু দর্শক, 2 বছর গ্যারান্টি দিছে। যাও, অফার।
এই আঙ্গুর শহীদুল ভাই দেখেন, 2 বছর গ্যারান্টি দিছে। পিছনে ছয়টা সিটে গিয়ার পাইবেন না আর কি, এমনি সব কিছুতে পাইবেন। আর কেমন হয়েছে জানায়েন কমেন্ট করে। হ্যাঁ, ফিটিং করতেছে, টান দিতেছে। ওর নাম কি?
মোহাম্মদ মনির হোসেন।
মোহাম্মদ মনির হোসেন। মোহাম্মদ মনির হোসেনের মিস্ত্রি হয়েছে।
রাস্তা কি খাবো, আমি তো যাবো।
ও যে সিট হইলে এগুলা অনেকে কাঠও লাগায়, তো কাঠ লাগাইলে আর কি স্প্রিং লাগাই না হয় না আর কি। এই একটা মোটর সাইকেল সেই। টান দিতে আছে, টান দিয়ে কমপ্লিট করে আবার এখন তো মনে করেন কাভারটা পরাইছে, টান দিয়ে আবার পুরো দেখাইতেছি। 1 মিনিট অফ পর্যন্ত রাখি, কমপ্লিট করে আবার দেখাবো না আপনাদের। তো ওই লাগলে যোগাযোগ করে একদম ইনটেক সিট, বুঝছেন? সিট ফিটিং করতেছে। ওই আজকে এই পর্যন্ত রাখি, হ্যাঁ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই ভালো রাখবেন। রাখি, পুরা গাড়িটা আজকে এই পর্যন্ত।